Hello everyone, welcome to my channel Bangabasi Rannaghar. আজকে আমি তৈরি করব বাঙালির সবচেয়ে প্রিয় তালের বড়া। জন্মাষ্টমীর দিন প্রত্যেক বাড়িতেই তালের বড়া বানানো হয়, আর আমি আজকে যেভাবে তালের বড়া তৈরি করা দেখাচ্ছি ঠিক সেভাবে যদি বাড়িতে তালের বড়া তৈরি করা হয় তাহলে যে কোনো দিনও তালের বড়া তৈরি করেননি সেও পারবে খুব সহজে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিন। তার আগে আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তাল কেনার সময় ভালোভাবে দেখে নেবেন তালটা যাতে কালো হয়, লালচে তালগুলো তেতো হয়। এবার তালটাকে ছাড়িয়ে নেব। আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ব্যাটার তৈরি করব। প্রথমেই নিচ্ছি দু কাপ মতো ময়দা, এক কাপ সুজি, পরিমাণ মতন চিনি, নারকেল কুড়ো, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ সোডা। সোডা দেওয়ার ফলে বড়াগুলো চুপসে যাবে না, ফুলে উঠবে। এবার সব উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। এবার কিছুটা মৌরি দেব, আপনাদের ভালো না লাগলে অ্যাভয়েড করতে পারেন। এরপর আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে, তেল ঢেলে দিচ্ছি। বড়াগুলো এক এক করে সব ছেড়ে দিলাম। এরপর বড়াগুলো অনবরত নাড়তে থাকবেন, এতে করে সব বড়া একই কালার হবে আর দেখতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের তালের বড়া। আশা করি এইভাবে যদি বাড়িতে একবার তালের বড়া ট্রাই করেন তাহলে এই তালের বড়ার স্বাদ সকলেরই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু, দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে।